নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শারদীয়ার শুভেচ্ছা সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের আর ছোটদের জানাই অসংখ্য ভালোবাসা। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভার্মিসেলি আর হচ্ছে সাবুদানা, এই দুটো জিনিস দিয়ে একটা অসাধারণ স্বাদের পায়েস। চলো তাহলে শুরু করি। প্রথমে দেখো ছোট ছোট সাবুদানা ছিল আমার কাছে, সেটা দিয়েই করেছি। প্রথমে না ভালো করে ধুয়ে দু তিনবার ধুয়ে না এটাকে দু তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, তবেই এর জিনিসটা ঠিক মতন তৈরি হবে। ব্যাস এরকমভাবে চাপা দিয়ে দু তিন ঘন্টা রেখে দিতে হবে। দেখবে জলটা না অল্প জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে ধুয়ে নেওয়ার পর, কেমন? তারপরে না এটাকে দেখো একদম শুকনো হয়ে যাবে, জল জলটা পুরো অ্যাবজর্ব করে নেবে এই সাবুদানা, একদম ঝরঝরে মতন হবে। কিন্তু হাত দিয়ে টিপলে না দেখা যাবে একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো এইরকম অবস্থায় একটু গরম জল দিও, দু চামচ মতন গরম জল দিয়ে না একটু আবার রেখে দিও। তার মধ্যে আমরা তৈরি করে ফেলি চলো যে উপকরণগুলো দিয়ে মানে না ভাজবো আর কি, সেইগুলো। দু চামচ ভর্তি ভর্তি গাওয়া ঘি নিয়েছি। এই পায়েসটা কিন্তু ঘি দিয়েই করতে হবে, একটু বেশি করেই ঘিটা নিলাম। দেখো আলমন্ড বাদাম দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর পেস্তা দিয়েছি। আর দেখো এখানে এই উপকরণ তিনটে দিয়ে একটু হালকা করে শ্যালো ফ্রাই বলতে পারো, মোটামুটি করে নিতে হবে। হ্যাঁ, একটু হালকা হালকাই রং ধরবে ধরবে এরকম। তখন না কিশমিশ আর মাখানা নিয়েছিলাম, জানো তো। যদি তোমাদের কাছে মাখানা সেই মুহূর্তে না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু মাখানা দিলে না শরীরের পক্ষেও ভালো আর খেতেও না ভীষণ ভালো একটা স্বাদ আসে, জানো তো। সেই জন্য দিয়েছিলাম মাখানা। দিয়ে না ভালো করে ভেজে এগুলো একটা অন্য পাত্রে তুলে রাখতে হবে ঠিক এই মতো। এই ধরনের পায়েস করে তোমরা ভগবানকেও দিতে পারো, নিবেদন করতে পারো। আবার আত্মীয় স্বজনও তো এই পুজোর সময় আসে, নিজেদেরও খেতে ইচ্ছা করে, এরকম একটা পায়েস করে নিতেই পারো। হ্যাঁ, দেখো এই ভাজা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। এরপরে না ওই ভার্মিসেলিটা দিয়ে দেবো। অনেক সময় ভাজাও থাকে এই ভার্মিসেলি যেটা আছে আর কি, সিমাই বলতে পারো। হ্যাঁ, তো অনেক সময় ভাজা থাকে, অনেক সময় কাঁচা কাঁচা থাকে। ভাজা থাকলেও একটু ভেজে নিও, ভাজা না থাকলেও একটু ভেজে নিও, কেমন? তাতে না স্বাদটা খুব ভালো আসবে আর কি। ঘিয়ে তো বেশিক্ষণ না, একটুখানির জন্য জাস্ট নাড়াচাড়া করে এটাকেও তুলে নেবো, জানো তো। আর দেখো তো একটু নাড়াচাড়া করতে করতে না, মানে তাওয়াটা তো গরম ছিল ফ্রাই প্যানটা, এবারে এই যে তুলতে তুলতেই একটুখানি লালচে লালচে হয়েই যায়, তাতেও কেন কিন্তু কোনো অসুবিধা হবে না, কেমন? এই মতন তুলে নিলাম। তো এই মতন সম্পূর্ণ তুলে নেওয়ার পর না ওই যে গরম জলে একটুখানি ভিজিয়ে রেখে দু তিন ঘন্টা ভেজানোর পর যে গরম জলে একটু রেখে দিয়েছিলাম, মানে যতক্ষণ এইগুলো ভাজলাম আর কি, এটা না এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। হ্যাঁ, একদম গ্যাসের ফ্লেম লো করে দিও। হ্যাঁ, দিয়ে না এটা দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া, ভাজা টাজা কিছু না, তাতেই দেখবে ভাজা ভাজা হয়ে এসছে কিন্তু, মানে লালচে লালচে একটা রং ধরে যাবে। হ্যাঁ, তো দিয়ে আমি তিন কাপ মতন এখানে দুধ দিয়েছি, আমার হাতা দিয়ে দিয়েছি, বড় হাতা দিয়ে, ওই কাপেরই মানে মাপ আর কি।
তো দেখো এরকম দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে একটুখানি, ফুট মানে সাবুটা যাতে একটুখানি নরম হয়, নরম তো হয়েই গেছে, হয়েও যাবে। একটু না ফুড কালার দিয়েছিলাম জানো তো, এটা কিন্তু অপশনাল, তোমাদের যদি ইচ্ছা হয় না হয় নাও দিতে পারো। আর rose petal, dry rose petal, শুকনো গোলাপ ফুলের পাপড়ি দিয়েছিলাম, বেশ মিষ্টি একটা গন্ধ ছাড়বে। এখানে না আমি এলাচের গুঁড়ো দিইনি জানো তো। আর দেখো এখানে চিনি দিয়ে দিলাম আন্দাজ মতন, তোমাদের তোমাদের মতন আন্দাজ মতন দিও। এবার ভার্মিসেলিটা দিয়ে দিলাম, দিয়ে না খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের কাছ আমি যদি তোমাদের কাছে মানে শুকনো রোজ প্যাটেল না থাকে, ড্রাই রোজ প্যাটেল না থাকে, তাহলে না তোমরা এলাচের গুঁড়ো দিও কেমন। ভাজা নাটসগুলো এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো খেতে হয় জানো তো, তোমরা একবার করে দেখো এরকম, বন্ধু বান্ধব ফ্যামিলি সব যেই আসুক না কেন এরকম একটা পায়েস যদি করে খাওয়াও না, কি ডেজার্টও বলতে পারো, দারুণ লাগবে খেতে। দু মিনিট মতন না একটুখানি ফুটিয়ে নিও জাস্ট, ব্যাস তৈরি হয়ে যাবে। আর মানে স্পেটুলাটা বা হাতা চামচ যা দিয়েই না মানে নাড়াচাড়া করো না কেন, ওটা কিন্তু তুললে হবে না, হ্যাঁ ওটা দিয়ে কন্টিনিউয়াসলি একটু নেড়ে যেতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে। একদম পাতলা রেখো না, একদম ঘন রেখো না, ঠিক এরকম দু তিন দু মিনিট পরেই দেখবে এরকম ঘন ঘন হয়ে এসছে। রেডি টু সার্ভ। গরম গরম সার্ভ করো, ঠান্ডা ঠান্ডা সার্ভ করো, ইচ্ছা তোমার ওপর। কেমন লাগলো জানাতে কিন্তু আমাকে ভুলো না কেমন। দেখো এইরকমভাবে কমেন্টের মাধ্যমে আশায় কিন্তু আমি রইলাম, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি তোমার খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ এটা শেয়ার করো বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.